হ্যালো বন্ধুরা, দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে এসেছি বা শেষ ভিডিও। আর সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি, সবাইকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের এই যে আজকে তো ভিডিও দেয়নি, কিন্তু একটা শর্ট ভিডিও দিয়েছে। তো সেখানে শর্ট ভিডিওটাতে সবাই দেখলাম, একজনও দেখলাম না যে বলেছে যে এটা তোমার পুরনো ভিডিও, ঠিক আছে। ও আমাদের এখন সব পুরনো বাসি পচা গন্ধ পোকা পড়া মাল খাওয়াচ্ছে আর কি। মানে আমরা জানি যে বাইশ তারিখের ভিডিও আসছে পয়লা তারিখে, মানে পয়লা ডিসেম্বর, এগুলো আমরা বুঝতে পারছি। তো শর্ট ভিডিও দিয়েছে একটা, সেটাও কিন্তু ওর পুরনো ভিডিও, কিন্তু সবাই বলছে এত মিষ্টি হয়ে যাচ্ছিস, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। ভালো কথা, হুম, এক্সপ্রেশন হেভি দিচ্ছিস, নাক কোচকানোটা খুব সুন্দর। মানে প্রথমেই ওর শর্টটা নিয়েই বলছি আর কি, আরও অনেক কথাই বলবো। তো সেক্ষেত্রে প্রথমেই বলি, এই শর্ট ভিডিওটাও কিন্তু পুরনো, এই শর্ট ভিডিওটাও পুরনো, কিন্তু এই সময় বেছে বেছে ওই শর্টটা কেন ও দিয়েছে? একটা শর্ট ভিডিও চাইলেই পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড শ্যুট করে নিতে পারতো, কোনো প্রবলেম ছিল না। এই শর্টটা ওর শ্যুট করা ছিল, হয়তো বা ইনস্টাগ্রাম বা কোনো সময় ফেসবুক পেজ বা কোথাও একটা দিয়েছে, কারণ ফিল্টার মারা রয়েছে। ইউটিউবে ডিরেক্ট করেনি শ্যুট, কোথা থেকে নিয়ে এসেছে, তার কারণ হচ্ছে মানে ওই অন্য প্ল্যাটফর্ম থেকে নিয়ে এসেছে, তার কারণ হচ্ছে ফিল্টার মারা রয়েছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ওটা পুরনো ভিডিও, তার কারণ হচ্ছে ওদের বাড়ির যে বাঙ্ক ছিল না, সেই মানে ওদের মানে হাসনাবাদের বাড়ির যে বাঙ্কে লাল পর্দা, শাড়ি দিয়ে লাল পর্দা যেরকম দেওয়া ছিল, সেইটা দেখা গেছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে এটা ওর ফ্ল্যাটের রুম নয় এবং খাটে বসে রয়েছে। এবং তৃতীয় কথা হচ্ছে ওর হাতে এখন ফলস নখ, নেল এক্সটেনশন করা রয়েছে, তাই জন্য ওর হাতে এখন ছোটো ছোটো নখ, যে রিলসটার মধ্যে ছোটো ছোটো নখ এবং গোল্ডেন কালারের হচ্ছে তোমার নেল পলিশ পরে রয়েছে। তো সেক্ষেত্রে এই ভিডিওটাও কিন্তু পুরনো, এই যে শ্যুট করে দিচ্ছে একদমই নয়, এই ভিডিওটা পুরনো। এবং কেন, ঠিক কেন এই ভিডিওটাই এখন এই সময় দিল? এই গানটাতেও শ্যুট করা রয়েছে, বাপের বাড়ি বুঝলি চলে গেলে বুঝবি তখন জ্বালা রে, যে এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে। হুম, তো সেক্ষেত্রে সবাই বলেছে এটা নিয়েও কন্ট্রোভার্সি করতে বসে পড়বে। অ্যাকচুয়ালি ও কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্যই কিন্তু এই মুহূর্তে এই গানটার যে শ্যুট করা ছিল সেই ভিডিওটাকে এই মুহূর্তে আপলোড করেছে এবং লিখে দিয়েছে কি, আর টাইটেল দিয়েছে কি আজকে আর ভিডিও আসবে না। সেটা ও একটা শর্ট ভিডিও করে মুখে বলেও বলতে পারতো যে আজকে আমি বিজি আছি বা কিছু যাই হোক প্রবলেম আছে, যেরকম আগে আগে প্রচুর প্রবলেম দেখাতো, নেটের প্রবলেম, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো এখন বলতে পারতো খুব ঠান্ডা পড়েছে তো তাই নেটওয়ার্কের প্রবলেম, তো সেটা বলেও কিন্তু একটা আপডেটও দেওয়া যেতে পারতো। কিন্তু বেছে বেছে এই গানটা দেওয়ার কারণ হচ্ছে ও বাচ্চার বাবাকে বোঝাতে চাইছে যে একা একা থাকার কত থাকার তখন বুঝবি কত জ্বালারে।
বাপের বাড়ি আসলে আর ফিরে যাবে না, তখন থাকার জ্বালা বুঝবে। অ্যাকচুয়ালি ওরা থাকার জ্বালা বোঝেনি, বরং ওরা মনে হয় জ্বালা মুক্ত হয়েছে। কারণ সবাই বলেছে পারফেক্ট গান, বেশিরভাগ মানুষ বলেছে পারফেক্ট গান চুজ করেছো। আচ্ছা সত্যিই কি বাচ্চার বাবা খুব কষ্টে আছে, খুব যন্ত্রণায় আছে, মানে খুব জ্বালা ভোগ করছে ওর বউ ওকে ছেড়ে চলে গেছে বলে, বাপের বাড়ি চলে গেছে বলে? না, বাপের বাড়ি যায়নি, ওকে ছেড়ে আর একটা শ্বশুর বাড়ি ধরেছে আর কি, মানে যেরকম ওদের কালচার, মানে এই টিনদের বলছি আর কি। তো সেক্ষেত্রে বাপের বাড়ি চলে গেলে না বুঝতাম সেই বউকে তবুও ফিরিয়ে আনা যেত, যে হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় মনোমালিন্য, বনিবনা হয় না, কথা কাটাকাটি হয়, তুমুল হয়, আবার বাপের বাড়ির লোক বা দুপক্ষের লোক বা বাপের বাড়িতে মেয়ে পড়ে আছে চলো বুঝিয়ে বাজিয়ে আবার দিয়ে আসে, আবার সব মিলেমিশে কিন্তু সংসার করে। যেমন ওই ও যাকে ধরেছিল আর কি, ওই যে অর্ককুণ্ডু না ফর্ককুণ্ডু টোটোওয়ালা, হ্যাঁ, তো সে বলেছিল আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে, তারপরে ওর সঙ্গে একটুখানি ইন্টু পিন্টু ওই হাগ কিস করা হ্যানা ত্যানা হয়েছিল, তারপরে কিন্তু ওর বউ আবার যাই হোক ডিভোর্স ফিভোর্স দেবে বলেছিল, কিন্তু পরে শুনেছিলাম আমরা একটা রেকর্ডিং থেকে ওর বউ আবার ফিরে আসছে, আর সেই জন্যই অর্ককুণ্ডু ওর কাছ থেকে সরে এসেছিলো, ফিরে আসছে। তো সেই রকমই অনেক সময় অনেক বাড়িতেই আছে যে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, কিছুদিনের জন্য মেয়েরা বাপের বাড়ি যায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে তখন স্বামীরা মনে হয় যে না সত্যি একা একা লাগছে, আর ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, সংসারটা ফাঁকা ফাঁকা লাগছে, চলো চলো এই সরি চলো ওকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে আসি বা যাই হোক করি। কিন্তু ও তো মাস ঘুরতে দেয়নি, ও তো দ্বিতীয় শ্বশুরবাড়ি বেছে নিয়েছিল। ওখানে গানটা না ওকে একটু এডিট করে একটুখানি অন্যরকম নিজের গলায় গাওয়া উচিত ছিল, যে বাপের বাড়ি চলে যাচ্ছি না, যাচ্ছি আমি দ্বিতীয় শ্বশুর বাড়ি। তাই আর ওই জ্বালা একা একা থাকার তখন বুঝবি কত জ্বালারে, তাই ওদের কাছে মানে মিত্রবাবুর কাছে ওটাকে জ্বালা বলে জ্বালা মনে হয়নি, উনি জ্বালা মুক্ত হয়েছেন মনে হবে, মানে বাচ্চার বাবা জ্বালা মুক্ত হয়েছে। এই রকম একটা জ্বালা যদি সংসারে থাকে না, সেই সংসার যে জ্বলে পুড়ে ছাই অলরেডি হয়ে যাবে সেটা সবাই বুঝতে পারে। তাই ওই গানটা এই সময় নাকি একদম পারফেক্ট চুজ করেছো, হেভি শর্ট ভিডিও করেছো, হেভি করেছো, মানে ওর কিছু মানে গান্ধারী ভক্ত আছে। গান্ধারী কেন বললাম, তারা সবসময় চোখে পট্টি পরে বসে থাকে, ঠিক আছে। আর গান্ধারী কিন্তু ধৃতরাষ্ট্রের প্রতি চোখে ভালোবাসা থেকেই কিন্তু চোখে পট্টি পড়তো। এরা হচ্ছে এর অন্যায় দেখবো না, এর ভুল দেখবো না, এর দোষ দেখবো না, আর সেই জন্য চোখে পট্টি পড়ে। তো গান্ধারী ভিউয়ার্স কিছু আছে, তো সেই জন্য তারা বলছে হেভি করেছো, হেভি করেছো, কিন্তু তারা এটা মাথাতেই আসছে না যে এটা পুরনো ভিডিও, এই মুহূর্তে করেনি। হ্যাঁ, এই মুহূর্তে কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়ে দেওয়ার জন্য ও এই মুহূর্তে ওই গানটা বেছে বেছে পুরনো ওর গ্যালারি হোক বা কোনো স্টক থেকে হোক পুরনো এই সময় ও ছেড়েছে, এখনও শ্যুট করেনি, ওটা পুরনো ভিডিও। তো যাই হোক, এবার হচ্ছে এই জ্বালার ব্যাপারটা বলতে এটাই মনে হলো যে এই রকম মানে সংসারে যদি আপদ থাকে সেখানে জ্বালা হবেই। কারণ দেখো, প্রথম শ্বশুরবাড়ি খারাপ মেনে নিলাম, ওর কথা অনুযায়ী আমরা ধরে নিলাম ওর প্রথম শ্বশুরবাড়ি শাশুড়ি শ্বশুর খুব খারাপ, হুম, কিন্তু দ্বিতীয় শ্বশুরবাড়ি ও তো নিজের ইচ্ছাই গেছিলো না, ড্যাং ড্যাং করে নাচতে নাচতে একজনকে ডিভোর্স না দিয়েই বাড়ি থেকে বেরিয়ে দুধের বাচ্চাকে ফেলে এক মাস ঘুরতে পারেনি, আগস্টে বেরিয়েছে, সেপ্টেম্বরে বিয়ে করে নিয়েছে।
মানে সেই সময় সেখানেও তো শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, ফোকলা একমাত্র ছেলে ছিল, ফোকলার বোনের বিয়ে হয়ে গেছে, ও বাড়ি ছিল, সেখানেও কেন টিকতে পারেনি? মানে সেখানেও পারেনি। তাহলে খারাপটা কে বলবো? যেখানে একটা সংসার হলো না, দুটো সংসার হলো না, তাহলে খারাপটা কে? তার জন্য ওই মানে কি বলবো, বাপের বাড়িই ঠিক আছে, ওই বাপের বাড়িতে ঢালবে আর থাকবে আর খাবে। বাপের বাড়ি, দাদার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি, কাকার বাড়ি, জ্যাঠার বাড়ি, সমস্ত বাড়ি বাড়ি তার ঘুরে বেড়াবে, কিন্তু নিজের বাড়ি আর হবে না, নিজের বাড়ি আর হবে না। এটাই হচ্ছে ব্যাপার। নিজের বাড়ি মানে আমরা বলতে চাই যে মেয়েদের কিন্তু দুটো বাড়ি, আমি সবসময় বলি বাপের বাড়ি, শ্বশুর বাড়ি। তো ও এখন মনে করছে ওর বাপের বাড়িটাই সব, সেখানেও তো শুনেছি হ্যাঁ বাপের বাড়ি থেকে দাদা একবার তাড়িয়ে দিয়েছিল, মানে মারতে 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 তাড়িয়ে দিয়েছিল, বাবা নাকি তেজ্য কন্যা করেছে, তাই বাপের বাড়িটাও আর এখন আর ওর নেই। যাই হোক, ভিডিওটা ও খোঁচা মেরেই করেছে, সেটা আমরা বুঝতে পেরেছি। এবারে কথা হচ্ছে যে এই যে ও তো কন্ট্রোভার্সি সবসময় ছুড়ে দেয়, দেখলে মনে হয় আমি কিচ্ছু বলিনি, কিচ্ছু করিনি, মানে কিন্তু কন্ট্রোভার্সি ছুড়ে দেয়। এই যে ওর মাকে ওর ড্রেসটা পরিয়েছিল, ওর মানে টপ আর জিন্স পরিয়েছিল, ওর টপ, ওর বিয়ের পাঁচ বছরের ব্যবহার করা টপ, আর সেই টপ আর জিন্স পরিয়েছিল, মাকে পরাবো অথচ একটু কিনে ফিনে দিই, আর সেরকম না করে যাই হোক পুরনো আছে যখন বাদকুল্লা থেকে নিয়েই এসেছি, আর ঝেপে হোক আর চুরি করে হোক আর যাই হোক নিয়ে যখন এসেছি, তাহলে চলো মাকে ওটাই পরাই। এবং আমার মনে হয় ও ওর মাকে ইচ্ছে করেই পরিয়েছিল যাতে লোকে দেখে মানে ওর ভিডিওতে দেখাবে এবং তারপরে হচ্ছে তোমার লোকে দুটো কথা বলবে। হ্যাঁ, এবং একজন কমেন্ট করেছে যে তুমি তোমার মায়ের যত্ন নাও, মাকে ভালোবাসো, এটা খুব ভালো জিনিস, কিন্তু মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করো, খুবই ভালো জিনিস, কিন্তু মাকে কখনো সবার কাছে হাসির পাত্র করো না, কারণ তোমার মা যে ড্রেসটা পরেছে সেখানে মনে হচ্ছে তুমিই পরিয়েছো এবং মানে রুচিশীল লাগছে না, রুচির ব্যাপারটাও তো দরকার থাকে, ওটা সৌন্দর্যের ব্যাপারটাও দরকার থাকে, তো লাগছে না। সেখানে দেখলাম ও লাভ রিয়াক্ট দিয়েছে, জানি না পুরো কমেন্টটা অনেক বেশ বড় কমেন্ট করেছেন উনি, ও প্রথম দু লাইন পড়েই প্রথম দু লাইন পড়েই লাভ রিয়াক্ট দিয়ে দিয়েছে কি না, কারণ প্রথম দু লাইনে উনি বলেছেন যে তুমি খুব ভালো মেয়ে, মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য যত্ন আত্মি সব করছো, হ্যাঁ, কিন্তু ব্যাস ওইটুকু পড়েই লাভ রিয়াক্ট দিয়েছে কি না, কিন্তু তারপরে ওকে কিন্তু বেশ সুন্দর ভাষায় বুঝিয়ে ঠুকে ওনাকে ওকে বলে এসেছে। তো যাই হোক, ওখানে লাভ রিয়াক্ট দিয়েছে যে মাকে হাসির পাত্র করো না, তাহলে কি ও নিজে মাকে হাসির পাত্র করেছে? মানে ও কন্ট্রোভার্সি চায় বলেই কি এই কাণ্ডটা করিয়েছে? দেখো জিন্স টপ এখন সবাই পরে, এখন বয়সের কোনো ফারাক নেই, অমাবস্যা দেবীর থেকেও অনেক বয়স্ক মানুষেরাও পরে পরে, কিন্তু কি হচ্ছে তাদের, তারা সেটাতে যদি কমফোর্টেবল ফিল করে বা মানে পরে এসছে অভ্যস্ত, ঠিক আছে পরে, হ্যাঁ, কিন্তু উনি হঠাৎ করে যদি ওই বেশে পড়েন, কারণ আমরা ওনাকে অনেক অনেক আগেরটাতে শাড়ি পরা দেখেছি, তারপরে ওনার নাম হয়ে গেছিলো অনেকেই নাইটি মাসি, নাইটি কাকিমা, নাইটি দিদি এ সমস্ত বলতো, কারণ উনি জন্মদিন বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, তারপরে তোমার কোনো মন্দিরে বা আশেপাশের মন্দিরে পুজো দিতে গেলে হোক, সবসময় উনি নাইটি পরতেন। হঠাৎ করে উনি কুর্তি মানে ওয়ান পিস টু পিস পরা ধরলেন, পরতেই পারেন, কোনো অসুবিধে নেই, পরা ধরলেন। তারপরেই হঠাৎ করে যেই জিনিসটা মানে কি বলবো মেয়ে করছে ওকেও সেটাই করতে হবে, তো সেই জন্য উনি হঠাৎ করে টপ আর জিন্স পরা শুরু করলেন। কিন্তু এটা কে শুরু করালো? ওনার কি মনের ভিতরে যে সুপ্ত ইচ্ছে সেটাই শুরু করালো, নাকি মেয়ে জোর করলো যে তুমি এটা পরো, এটা আমার আছে, তোমাকে এখন কিনতে হবে না, তুমি পরে আগে কন্ট্রোভার্সি ব্যাপারটাকে শুরু তো করো, তারপরে আমি তোমাকে কিনে ফিনে দেবো। নাহলে মেয়ে তো ইচ্ছে করলেই, যদি সত্যি প্ল্যান মাফিক পড়ানো হতো তাহলে তো মেয়ে ইচ্ছে করলেই যে রাস্তা থেকে যেগুলো কিনছে, মানে সেকেন্ড হ্যান্ড মাল আর কি, যেগুলো কিনছে তোমার একশো টাকা সোয়েটার, মাকে সোয়েটার কিনে দিল, মাকে ইচ্ছে করলেই ওরকম ড্রেস কিনে দিতে পারতো, মানে জিন্স টপ কিনে দিতেই পারতো, কারণ ও নিজেও পরে, কিনে দিতে পারতো। কিন্তু না, আগে শুরু তো করো, এখন কন্ট্রোভার্সি চাই, কারণ আমার টাকা চাই, টাকা। এমনিতেই ভিউজ ডাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছ এত কিছু লিখে এত কিছু দেখিয়ে নতুন ফ্ল্যাট দেখিয়ে, তাতেও ওর ভিউজ হচ্ছে ওই কুড়ি বাইশ কের বেশি হচ্ছে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু কন্ট্রোভার্সির জন্যই ওর মাকে পরিয়েছে। এবং কি ইচ্ছে করে কি পরিয়েছে না, যেই ড্রেসটা ওর মানে কি বলবো একটা ভাইরাল ভাইরাল ভিডিওর ড্রেস, যেটা কিনা ও কি বলবো মানে পাঁচ বছরে থাকতে করেছিল, সেই ড্রেসটা পরিয়ে মাকে করিয়েছে, যাতে পাঁচজনে পাঁচ কথা বলতে পারে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে এই যে কালকে গেল দাদার বাড়িতে, এবার দাদার বাড়ি থেকে ফিরলো কি না, দাদার বাড়িতে রয়ে গেল কি না, একটা আপডেটও ওর দেওয়ার দরকার ছিল। মানে কী এমন ব্লগ করে, কী এমন এডিটিং করে যার জন্য ওকে একদিন ছাড়া ভিডিও দিতে হয়, কী এমন কাজটি করে, তাহলেই বোঝা যায় যে ওর মানে কি বলবো কতখানি আলসেমি, অলস, কুঁড়ে, ভীষণ লেজি। সেটা কিসের জন্য না একটা ভিডিও ওই দশ পনেরো মিনিট, পনেরো মিনিট, ষোলো মিনিটের বেশি তো যেতে পারে না। সেই একটা ভিডিও ও হচ্ছে একদিন ছাড়া। তো যাই হোক, এখন জানি না কোথায় আছে, দাদার বাড়ি আছে না নিজের ফ্ল্যাটে আবার চলে এসেছে। আর তবে কথা হচ্ছে কালকে যখন দাদার ইয়েতে অ্যানিভার্সারিতে গেল, তখন দাদাকে বলল এই তোকে তোর জন্য কিচ্ছু আনিনি। তখন ওর দাদা একটা কথা বললো, লড়াই করে নেব। একদম ঠিক কথা। ওই অ্যানিভার্সারিতে শুধু ফুল নিয়ে গেলাম, মানে ও এখন না একটা ভীষণ ভীষণ মানে কি বলবো হাই ফাই ব্যাপার দেখায়। দেখবি অনেক জায়গায় সেই পার্টি ফার্টি হলে ওই ফুলের বোকে নিয়ে যাচ্ছে, এই নিয়ে যাচ্ছে, সে সেই রকমও হাই ফাই দেখায়। অনায়াসে যে ও তো এখন শিখে গেছে না, ওর কাকু শিখিয়ে দিয়েছিল যে ব্লিঙ্কিট বা এরকম কোনো অ্যাপস থেকে অনায়াসে দশ মিনিট বা আধ ঘন্টায় যে ডেলিভারি হয়, অনায়াসে অনেক কিছু ও দিতে পারতো। সেখানে ওই যে বললাম ওইটুখানি স্ট্যান্ডার্ডটা, মানে এই জিনিসপত্র কেনার দিকে তোমার ওই সোয়েটার কিনবো, জিন্স কিনবো, টপ কিনবো, তখন সেই একশো টাকার মাল কোথায় বসে চলো দেখি, কোনখানে বসে কোন ফুটপাতে কিনে আনবো। কিন্তু মানে হাব ভাবটা এমন দেখায় যে অন্য কিছু গিফট দিলে আমার কিছু মাথায় আসছিল না, অন্য কিছু গিফট কিছু তাড়াতাড়ি করে মাথায় আসছিল না। কেন কাকুর শেখানো অ্যাপস ব্লিঙ্কিট ইউজ করে যে কোনো জিনিস অর্ডার করা যেত, তাতে দুজনেরই হতো, ওদের সংসারের জিনিস দিলে। সেখানে একটা মানে আর তাছাড়া নিয়েছে নিয়েছে ফুলের মানে ওই তোড়াটা বা বোকেটা, তো সেটাকে কি করছে না তোমার কতবার মেট্রোতে বসে মা মেয়ে দেখাদেখি করছে, এখানে এসে দেখাদেখি করছে, রাত্রেবেলাও হচ্ছে তোমার শুয়ে শুয়ে বলছে ওখানে তাজা করবার জন্য বালতিতে জলে ভিজিয়ে রাখা হয়েছে। বাবারে বাবা, একটা গিফট নিয়ে সেটাকে নিয়ে এত আদিক্ষেতামো, মানে যারা দিচ্ছে তাদের আর কি। অনেকে পেলে পরে হ্যাঁ ভালোবাসার ইয়েতে গিফট পেয়েছি দারুণ খুব খুশি হয়েছি তারা করে, কিন্তু সেখানে যারা পেলো তারা পেলো, নর্মালি নিল, ঠিক আছে খুব ভালো, কিন্তু এই যে দেওয়ার পর এরকম করছে কেন? মানে জীবনে কি কাউকে এরকমভাবে ফুলের তোড়া টোড়া গিফট করেনি নাকি? মানে কেমন যেন একটা অড লাগছিল। একটা গিফট দিয়ে দিয়েছি, তাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি, তারপর সেটাকে নিয়ে এত ন্যাকামো, ওটা ঠিক মানে একটু দৃষ্টিকটু লাগছিল। কি জানি ওরা কি বোঝে জানি না। তো যাই হোক, এবারে কথা হচ্ছে যে এই যে ও ফ্ল্যাটের কথা বললো, ফ্ল্যাটে যখন ছিল ওর মানে একটা দরজা সবসময় বন্ধ, একটা দরজা বন্ধ বলছে। ওই দরজাটা কিন্তু আমি যখন দেখলাম ও রেডি হয়ে দেখাচ্ছে তখনও বন্ধ। ওই দরজার ওপারে কে আছে? কারণ ও কি একটা ঘরই ইউজ করছে? যখন ঠাকুমার সঙ্গে থাকতো, ঠাম্মির সঙ্গে, তখনও দেখতাম ওই রান্নাঘর লাগোয়া ওইটুকু অংশই ইউজ করতো, ওই ঘরটাই ইউজ করতো, আরেকটা ঘর ফাঁকাই পড়ে থাকতো। তো সেই ঘরে ক্যাম্প খাটকে ঢুকিয়ে দিয়েছে। তো সবসময় দেখি দরজাটা বন্ধ, মানে ঘরের ভিতর ঘর, ফ্ল্যাট মানেই তো ঘরের ভিতর ঘর, অথচ আমি সেই দরজাটাকে কেন সবসময় বন্ধ রাখবো? তাতে কী হবে? হাওয়া বাতাস খেলবে, আলো বাতাস খেলবে, আমি এ ঘর ও ঘর আমি ব্যবহার না করলেও তো যাতায়াত হবে, ঘর মোছা ঝাড়ুর ব্যাপার থাকে। তাহলে কি ওই ঘরটা অন্য কেউ শেয়ারে ভাড়া নিয়েছে? কারণ আমাকে একজন কালকে লিখে গেছে যে, একজন না মানে এর আগেও লিখেছে যে ওই ঘরটা মনে হচ্ছে শেয়ারে আছে, ওই ঘরটায় অন্য কেউ থাকে বা ওই ঘরটায় কাকু থাকে। সে কে থাকে সত্যি আমি বলতে পারবো না, কিন্তু ওই ঘরটা যে ওরা ইউজ করবে না সেটা বোঝা যায়, কারণ ইউজ করলে কিন্তু করতো না। রান্নাঘর লাগোয়া যে ঘরটা, রান্নাঘরের সাথেই, ওটাকে কি বলে, ডাইনিংই বলে চলে, সেইটার মধ্যে কেন সব সময় থাকবে? কিরম এটা যেন কিরম লাগে আর কি। যাই হোক, এবারে ওই ঘরের দরজাটা ম্যাক্সিমাম সময় আমি লক্ষ্য করেছি দরজাটা কিন্তু বন্ধ থাকে। আজকে আবার সেটার ক্ল্যারিফিকেশান দিল যে বাচ্চারা খেলে খুব আওয়াজ হয়, একটা কথা বললো, আর একটা কথা বললো পরে, সেটা আগের দিন বলেছে, আজকে বললো ওই পাশে কাজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে, তাই দরজাটা বন্ধ রেখেছি। তারপরেও দেখলাম যে ওটা তো মানে যখন রেডি হলো আর কি, তখনও বললো দরজাটা বন্ধ রেখেছি। তাহলে দরজার ওপারে কে আছে? মানে কেউ থাকে, মানে কোনো ফ্যামিলি থাকে বা কেউ থাকে, নাকি আদৌ অন্য কোনো ব্যাপার আছে? ঠিক সেই জন্য দরজার ওপারে দরজাটা সবসময় বন্ধ থাকে, বুঝতে পারি না। মানে আমি এর আগেও লক্ষ্য করেছি, আজকে আবার ও মানে কি বলবো ব্যাখ্যা দিল তো কেন বন্ধ থাকে, কেন বন্ধ আছে, তারপরেও দেখলাম বন্ধ। ও যেটাতেই দেখবে ব্যাখ্যা দিতে আসবে না, সেখানেই মানুষের সন্দেহ তৈরি হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বেতো শাক নিয়ে বললো যে বেতো শাক হচ্ছে আমাদের ওখানে পাওয়া যায় না, এখানে ভরে ভরে বিক্রি হচ্ছে, তাই জন্য ভরে ভরে নিয়ে চলে এসেছে। তো রান্নাবান্না করে তো দাদার বাড়ি রওনা দিল। আচ্ছা, বেতো শাক আমাদের এখানে সত্যিই পাওয়া যায় না? কী জানি বাবা, ও তো গ্রাম বাংলার মেয়ে, সেটা ভুলে গেছে? ও তো গ্রামের বাস করে, ওর গ্রামটা তো মানে যথেষ্ট গ্রামই, তো সেখানে বেতো শাক পাওয়া যায় না? আমার তো মনে হয় কলকাতার মানুষরাও বেতো শাক খায়। মানে এই সময়টা তো বিভিন্ন রকমের মেথি শাক, বেতো শাক, বিভিন্ন রকমের শাক পাতা, পালং শাক, মানে শীতের তো শাক সবজিরই ভরা। তো বেতো শাকও পায়নি বা পায় না, এটা শুনে আমার একটু অবাক লাগলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও যখন যেখানটায় থাকে সেই জায়গাটাকে ভীষণভাবে মানে কি বলবো হাইলাইট করার চেষ্টা করে, আর যে জায়গাটা ছেড়ে এসছে সেই জায়গাটাকে ছোট করার চেষ্টা করে। এর আগেও দেখেছি ব্লিঙ্কিট এখানে নেই, এখানে অর্ডার দিলে পাওয়া যায় না, এখানে ওলা উবের নেই, এখানের মেট্রোতে এসি আছে, মানে ওই দিল্লির মেট্রোতে এসি আছে। মানে এইগুলো যখন যেখানে থাকে, যেমন বললো সেদিনকে নিজের জায়গা তো নিজের জায়গায় হয়, হ্যাঁ, নিজের জায়গায় গেলে হচ্ছে তোমার বল্টু বেরোয় না ওর মুখে, বল্টুরা বন্টু কি বলে, ওর মুখে বেরোয় না, অথচ ওখানে গেলে বেরোয়। প্রত্যেকটা জায়গারই কিন্তু নিজস্ব বৈশিষ্ট্য থাকে, প্রত্যেকটা জায়গারই ভালো লাগা খারাপ লাগা থাকে, ভালো দিক খারাপ দিক থাকে। সবসময় আমি যে জায়গাটায় থাকবো তার অপর সাইডটাকে আমি সবসময় এটা নেই ওটা নেই সেটা নেই খারাপ বলবো, এটা ঠিক মানায় না, এটা ঠিক ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না এটা ঠিক। তো যাই হোক, একজন ও যেমন বলেছে যে এখানে বেতো শাক ভরে ভরে বিক্রি হচ্ছে, অ্যাকচুয়ালি ওখানে কিন্তু সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়। ওখানে যে সিআর যে মহাবীর যে নামটা একজন কমেন্ট করেছে, মহাবীর সিআর পার্ক আর কি, মহা মহাবীর কি একটা মলটার নাম বলেছে, সেখানে উনি পাঁচফোড়ন থেকে কচুর লতি থেকে কাঁচকলা থেকে মানে কাঁচা কলা থেকে কচুর শাক থেকে উনি সব কেনেন ওখান থেকে। তো ওখানে সবই পাওয়া যায়। তেমনি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলও চাইলে সব পাওয়া যায়, সব জায়গাতেই সব আছে, এখন আর ওই রকম আগের মতন নেই। জানি না ও কোনখানে থাকে যেখানে সবই বলে পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না। তো যাই হোক, এবারে কথা হচ্ছে যে এই গেল হচ্ছে ওর ব্যাপারে বলা। আর সবচেয়ে বড় কথা যেটা, যে যেটা ওর আজকের ভিডিওর শর্ট ভিডিওতেই ও যেটা ছুড়ে দিয়েছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে বাচ্চার বাবা কি সত্যিই জ্বালা পোড়ায় আছে, মানে টিনের বিহনে কি সত্যিই জ্বলে যাচ্ছে বাচ্চার বাবার? বুঝবি তখন জ্বালারে। তো জ্বালায় কে জ্বলছে, জ্বালায় কে জ্বলছে, তাহলে কি সত্যিই টিন ভীষণ খুশিতে আছে? মানে বাচ্চা ছেড়েও ওর কোনো জ্বলন নেই, বাচ্চা ছেড়েও ওর মধ্যে কোনো জ্বালা পোড়া নেই, ও সত্যিই তাহলে খুশিতে আছে, আর শুধু বাচ্চার বাবাই জ্বলছে একমাত্র ওর জন্য। মানে এটা ভাবলেও হাসি পায় সত্যি, ও কি ভাবে কে জানে, মানে নিজেকে এমন একটা ভাবে কিছু যে ওর জন্য সবাই একবারে মরিয়া, আর সেই জন্যই তো ওর আজকে এই দশা আর কি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা, শুভরাত্রি।